দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট শপথ গ্রহণের মাধ্যমে মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এই সরকারের সতেরো জন উপদেষ্টা রয়েছে, যাদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়কও রয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূগোল পাঠশালার এই পর্বে আমরা বাংলাদেশের নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন মোহাম্মদ ইউসুফ। মন্ত্রণালয় হল উপদেষ্টা পরিষদ বিভাগ, প্রতিরক্ষা, সশস্ত্র বাহিনী, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, শিক্ষা, জনপ্রশাসন, রেলপথ, বিজ্ঞান ও প্রযুক্তি, কৃষি, বস্ত্র ও পাট, ভূমি, গৃহায়ন ও গণপূর্ত, খাদ্য, বেসামরিক বিমান পরিবহন, পর্যটন, সড়ক পরিবহন ও সেতু, মুক্তিযুদ্ধ বিষয়ক, সাংস্কৃতিক বিষয়ক, শ্রম ও কর্মসংস্থান, বাণিজ্য, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ও সম্প্রচার, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ, মহিলা ও শিশু বিষয়ক, পানি ও সম্পদ বিষয়ক মন্ত্রণালয়। সমাজ উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হলেন এই মোহাম্মদ ইউনূস। পরের উপদেষ্টা হলেন এম সাখাওয়াত হোসেন। মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ইনি বাংলাদেশের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সাবেক ব্রিগেডিয়ার জেনারেল এবং সাবেক নির্বাচন কমিশনার। পরের উপদেষ্টা হলেন সালাউদ্দিন আহমেদ। মন্ত্রণালয় হল অর্থ এবং পরিকল্পনা মন্ত্রণালয়। ইনি হলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। পরের উপদেষ্টা হলেন আদিলুর রহমান খান। ইনি শিল্প মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল ও মানবাধিকার সংগঠন অধিকারের প্রতিষ্ঠাতা সম্পাদক। পরের উপদেষ্টা হলেন তৌহিদ হোসেন। ইনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সাবেক পররাষ্ট্র সচিব ছিলেন। পরের উপদেষ্টা হলেন আসিফ নজরুল। ইনি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক, অধ্যাপক এবং লেখক।
পরের উপদেষ্টা হলেন হাসান আরিফ। ইনি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। সাবেক অ্যাটর্নি জেনারেল ও তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা। পরের উপদেষ্টা হলেন সৈয়দ রিজওয়ানা হাসান। ইনি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। আইনজীবী ও পরিবেশ কর্মী এবং বেলার প্রধান নির্বাহী ছিলেন। পরের উপদেষ্টা হলেন শারমিন মুর্শিদ। ইনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। বাংলাদেশি আন্দোলনকর্মী ও ব্রুটির প্রধান নির্বাহী কর্মকর্তা। পরের উপদেষ্টা হলেন বিধানচন্দ্র রায়। ইনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। বিধানচন্দ্র রায় জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের সাবেক পরিচালক। পরের উপদেষ্টা হলেন ফারুকী আহমেদ। ইনি বীর প্রতীক ও একজন পদকপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। পরের উপদেষ্টা হলেন সুপ্রদীপ চাকমা। ইনি পার্বত্য ও চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। চাকমা সাবেক রাষ্ট্রদূত ও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিলেন। পরের উপদেষ্টা হলেন আফম খালিদ হোসেন। ইনি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। লেখক, গবেষক ও নায়েব আমির হেফাজতের ইসলাম বাংলাদেশ হিসাবে তিনি পরিচিত। বাংলাদেশের পরবর্তী উপদেষ্টা হলেন ফরিদা আক্তার। ইনি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। ফরিদা আক্তার একজন অর্থনীতিবিদ ও প্রতিষ্ঠাতা নির্বাহী উবিনীগের। পরের উপদেষ্টা হলেন নূরজাহান বেগম। বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। ইনি গ্রামীণ ব্যাংকের সাবেক ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক হিসাবে পরিচিত। পরের উপদেষ্টা হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম। ইনি ডাক, টেলিফোন যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। ইনি একজন ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হিসাবে পরিচিত।
এবং সর্বশেষ উপদেষ্টা হলেন আসিফ মাহমুদ। ইনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন। ছাত্রবিরোধী আন্দোলনের সমন্বয়ক হিসাবে ইনি বিশেষ পরিচিতি লাভ করেছেন। সকল সুপ্রিয় দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ, আপনি যদি ভূগোল পাঠশালায় নূতন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন। ধন্যবাদ।